আমিরুল মুমিনীন মোল্লা ওমরের ঐতিহাসিক সাক্ষাৎকার। একুশ সেপ্টেম্বর দু হাজার এক সালে মার্কিন সরকারের অর্থায়নে পরিচালিত ভয়েস অব আমেরিকা আমিরুল মুমিনীন মোল্লা ওমরের একটি অডিও ইন্টারভিউ রেকর্ড করে। সাক্ষাৎকারটি ছিল বারো মিনিটের। এর একদিন পর তেইশে সেপ্টেম্বর the Washington post তার টেক্সট ভার্সন পাবলিশ করে। পাঁচ দিন পর ছাব্বিশে সেপ্টেম্বর the গার্ডিয়ানও তার টেক্সট ভার্সন প্রকাশ করে। খোরাসানে তালেবান মুজাহিদিনের মোবারক বিজয়ের এই উত্তাল মুহূর্তে সেই সাক্ষাৎকারটি খুবই প্রাসঙ্গিক হয়ে উঠেছে। এই সাক্ষাৎকারে আমিরুল মুমিনীন মোল্লা ওমরের ইমানদীপ্ত দ্ব্যর্থহীন উচ্চারণ আপনার ইমানকে জাগিয়ে তুলবে। আপনি আবেগে চোখের পানি ধরে রাখতে পারবেন না, কারণ আপনি যখন বর্তমান আফগান পরিস্থিতির দিকে তাকাবেন, আপনি দেখবেন বিশ বছর পূর্বে আমিরুল মুমিনীনের জবানে যে প্রত্যয়দীপ্ত কথাগুলো উচ্চারিত হয়েছিল, আল্লাহ রব্বুল আলামিন তার সবগুলো কথাকে অক্ষরে অক্ষরে সত্য করে দেখিয়েছেন। Ummah News টিম ইমানদীপ্ত সেই সাক্ষাৎকারটিকে বাংলা ভাষায় তুলে ধরার উদ্যোগ গ্রহণ করেছে। সাক্ষাৎকারটিতে ভয়েস অব আমেরিকার সাংবাদিকের কণ্ঠ দিয়েছি আমি আহমদ ফৈয়াজ এবং মোল্লা ওমর রাহিমাহুল্লাহর কণ্ঠ দিয়েছেন শেখ জুবাইর আল হাসান হাফিজাহুল্লাহ। আপনি কেন ওসামা বিন লাদেনকে আফগান থেকে বহিষ্কার করছেন না?
এটি কেবল ওসামা বিন লাদেনের প্রশ্ন নয়, এর সঙ্গে ইসলামের প্রশ্ন জড়িত। ওসামাকে তাদের হাতে তুলে দিলে ইসলামের মর্যাদা প্রশ্নবিদ্ধ হবে। সেই সঙ্গে এটি আফগান সংস্কৃতিরও পরিপন্থী।
আপনি কি জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্র সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে?
আমার সামনে দুটি ওয়াদা রয়েছে। একটি হলো আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা, আর অপরটি হলো বুশের ওয়াদা। আল্লাহ তাআলার ওয়াদা হলো, আমার জমি সুবিশাল, যদি তুমি আল্লাহ তাআলার প্রতি জিহাদ করো তবে পৃথিবীর যে কোনো জায়গায় তুমি নিরাপদে বসবাস করতে পারবে। পক্ষান্তরে বুশের ওয়াদা হলো, আমার নাগালের বাইরে পৃথিবীর এমন কোনো জায়গা নেই যেখানে তুমি নিরাপদে থাকতে পারো। এখন আমরা দেখব যে কার ওয়াদা সত্য হয়।
আপনি কি আপনার লোকদের ক্ষয়ক্ষতির ভয় করেন না? অন্তত নিজের মৃত্যুর ভয় কি আপনার নেই? আপনার প্রতিষ্ঠিত তালেবান কিংবা আপনার দেশের ব্যাপারে আপনি আশঙ্কা করছেন না?
যারা সর্বশক্তিমান আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছে, তার নিকট আত্মসমর্পণ করেছে, তাদেরকে তিনি সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি বলেছেন তিনি কখনোই কাফেরদের প্রতি সন্তুষ্ট নন। পার্থিব বিচারে আমেরিকা অনেক শক্তিশালী, এমনকি আমাদের চেয়েও দ্বিগুণ, বা বলতে হয় এর চেয়ে অনেক বেশি শক্তিশালী। তবুও আমেরিকা আমাদেরকে পরাজিত করার মতো শক্তিশালী নয়, কারণ আমরা এই বিষয়ে অত্যন্ত আত্মবিশ্বাসী যে যদি আল্লাহ তাআলা আমাদের সাথে থাকেন, কেউ আমাদেরকে পরাজিত করতে সক্ষম হবে না।
আপনি আমাদের বলছেন আপনারা উদ্বিগ্ন নন, অথচ বিশ্বজুড়ে আফগানরা বেশ উদ্বিগ্ন হয়ে আছে।
হ্যাঁ, আমরা উদ্বিগ্ন, সামনে অনেক বড় সংকট রয়েছে, কিন্তু আমরা কেবল আল্লাহ তাআলার অনুগ্রহের উপর নির্ভর করি। আপনি আমাদের দৃষ্টিভঙ্গিটা বিবেচনা করে দেখুন। আজ যদি আমরা ওসামাকে দূরে ঠেলে দেই, যেসব মুসলিম আজ তাকে পরিত্যাগ করার জন্য আমাদের কাছে অনুরোধ করছে, একদিন আবার তারাই ওসামাকে দূরে ঠেলে দেওয়ার কারণে আমাদেরকে ঘৃণা করবে। তারাই একদিন বলবে, ইসলামের মর্যাদাকে জলাঞ্জলি দিয়ে তোমরা কেন তোমাদের ভাইকে কাফেরদের হাতে তুলে দিয়েছিলে? কেন তোমরা মুসলিমদেরকে লজ্জিত করেছিলে? সবাই আজ আমেরিকার ভয়ে ভীত হয়ে আছে। সবাই আমেরিকাকে সন্তুষ্ট করতে চাচ্ছে। কিন্তু আমি আপনাকে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলতে চাই। সম্প্রতি আমেরিকা যে হামলার মুখোমুখি হয়েছে, এমন আরও অনেক হামলা আমেরিকার উপর আসতে থাকবে, যা আমেরিকা কখনোই ঠেকাতে পারবে না, কারণ আমেরিকা ইসলামকে জিম্মি করে রেখেছে। আপনি যদি মুসলিম দেশগুলোর দিকে তাকান, আপনি দেখবেন যে মুসলিমরা আজ হতাশাগ্রস্ত হয়ে পড়েছে। তারা ইসলামের অস্তিত্বের ব্যাপারে আশঙ্কায় ভুগছে। সেকুলার আইন, শরিয়া আইনকে বাতিল করে দিয়েছে। কিন্তু আলহামদুলিল্লাহ মুসলিমরা এখনও তাদের দ্বীনি আকীদা বিশ্বাসকে আঁকড়ে ধরে আছে। চরম হতাশা ও মর্মবেদনায় মুসলিমরা আজ শহীদি হামলার পথ বেছে নিচ্ছে। তারা ভাবছে তাদের আর হারাবার কিছুই নেই। আমেরিকা যদি সত্যি এই সংঘাত বন্ধ করতে চায়, তবে সে ভালোভাবে জানে কিভাবে এটি করতে হবে। ইসলামের উপর যে অবৈধ আগ্রাসন আমেরিকা চালাচ্ছে তা বন্ধ করা উচিত। আমেরিকার উচিত ইসলামকে তার আপন অবস্থায় ছেড়ে দেওয়া। এতে আমেরিকাও সব ধরনের সংঘাত থেকে চিরতরে মুক্তি পাবে এবং গোটা বিশ্ব স্থিতিশীল ও স্বাভাবিক হয়ে উঠবে।
আমেরিকা মুসলিম বিশ্বকে জিম্মি করে রেখেছে বলে আপনি ঠিক কি বোঝাতে চান?
আপনি দেখুন, আমেরিকা সবগুলো মুসলিম দেশের সরকারকে পরিপূর্ণ নিয়ন্ত্রণ করছে। আমেরিকা তাদেরকে তার সবগুলো এজেন্ডা বাস্তবায়নে বাধ্য করছে, অথচ আপন দেশের নাগরিকদের সঙ্গে তাদের বিশাল দূরত্ব। মুসলিমরা তাদের সরকারকে দ্বীন ইসলাম অনুসরণ করতে চাপ দেয়, কিন্তু সরকার তাদের দাবি কানে তোলে না। সরকারের বিরুদ্ধে জনগণের কিছুই করার ক্ষমতা নেই, কারণ সরকারগুলো আমেরিকার কবজায় আছে। এভাবে তারা দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে এবং জনগণকে এ ব্যাপারে অন্ধকারে রাখে। আজ কোনো মুসলিম যদি ইসলামের পথে চলে, সরকার তাকে গ্রেফতার করে, তাকে নির্যাতন করে কিংবা তাকে হত্যাও করে। আর এটাই আমেরিকার কাজ। আমেরিকা যদি এসব মুসলিম সরকারকে সাহায্য করা বন্ধ করে দেয় এবং জনগণকে সরকারের সঙ্গে বোঝাপড়া করার সুযোগ দেয়, তবে সরকার কখনোই মুসলিমদের দাবি না মেনে পারত না। আমেরিকা নিজের পায়ে নিজে কুড়াল মেরেছে। এই সংঘাত আমেরিকাই সৃষ্টি করেছে এবং আমেরিকাকেই এর মূল্য পরিশোধ করতে হবে। এই সংঘাত কখনোই থামবে না, এমনকি যদি আমি মারা যাই, ওসামা মারা যায় বা অন্যরাও মারা যায়। এটাই আমেরিকার পলিসি। আমেরিকার উচিত এক ধাপ পিছু হটে নিজেদের পলিসির পুনর্বিবেচনা করা। আমেরিকার উচিত বিশ্বে তার সাম্রাজ্য বিস্তারের চেষ্টা বন্ধ করা, বিশেষ করে মুসলিম দেশগুলোতে।
মানবিক সাহায্যের নাম করে আজ আমেরিকা হাজার হাজার বাইবেলের কপি আফগানে এনেছে এবং এদেশে খ্রিস্টবাদ প্রচার করার অপচেষ্টা করছে। তারা যদি আফগানে এমন কাজ করার দুঃসাহস করে, তবে আপনি চিন্তা করে দেখুন তারা আরব দেশগুলোতে কি করে আসছে। মুসলিমরা আমেরিকার এসব কারসাজি বুঝতে পারে, তবে তারা এটিও বুঝতে পারে যে আমেরিকার বিরুদ্ধে তাদের কিছু করার সামর্থ্য নেই। এ কারণে আজ তারা মার্কিনীদের উপর শহীদি হামলা করে। তারা পৃথিবীতে আর বেঁচে থাকতে চায় না।
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে আপনারা কখনোই ওসামাকে আমেরিকার হাতে তুলে দেবেন না?
না, কখনো না। আমরা এমনটি করতে পারি না। যদি আমরা এমনটা করি তাহলে এর অর্থ দাঁড়ায় আমরা মুসলিমে নয়, এর অর্থ ইসলাম শেষ হয়ে গেছে। আমরা যদি আমেরিকার হামলাকে ভয়ই করতাম, তবে প্রথমবার যখন আমরা ধমকি ও হামলার শিকার হয়েছিলাম তখনই ওসামাকে তাদের হাতে তুলে দিতাম। তাই এখন আমেরিকা চাইলে পুনরায় আমাদের উপর হামলা করতে পারে। আর এবার তো আমাদের কোনো বন্ধুও নেই।
আপনি যদি আপনার সর্বশক্তি দিয়ে আমেরিকার বিরুদ্ধে লড়াই করেন, তবে কি তালিবানের এই লড়াই চালানোর সামর্থ্য আছে? আমেরিকা কি আপনাকে ধরাশায়ী করতে সক্ষম হবে না? আপনার লোকজন কি আরও বেশি ধ্বংসের শিকার হবে না?
আমার পরিপূর্ণ বিশ্বাস আছে আপনি যেভাবে বলেছেন এরকম কিছুই ঘটবে না। আপনি লিখে রাখুন, আল্লাহর উপর তাওয়াক্কুল করা ছাড়া আমাদের বেশি কিছু করার নেই। কেউ যদি সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল করতে পারে, তবে সে নিশ্চিত থাকতে পারে যে আল্লাহ তাআলা তাকে অবশ্যই অবশ্যই সাহায্য করবেন, তার প্রতি দয়া করবেন এবং সে অবশ্যই বিজয় লাভ করবে।